প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি চিনন কাপড়ের ভেতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু সহ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হাতা সহ এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেক প্রোডাক্টগুলো নিয়ে নিচ্ছেন, এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হাতা সহ কাজ করা, ওড়নাটা সহ চিননের এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। তো সুন্দর কালারগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, একদম হোলসেল প্রাইসে এগুলো 4 পিস। স্টিচে কিন্তু ওড়নাটা জর্জেট 4 পিসের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। দেখুন এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে সুন্দর ডিজাইন। দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো, অবশ্যই মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই বেস্ট, খুবই সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম, সরাসরি চলে আসলাম পাইকারি মার্কেট থেকে। অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, কমপক্ষে 6 পিস 6 ডিজাইন থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে বেছে নিতে পারবেন। সরাসরিভাবে আমরা আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর লায়ন গলি বিজনেস পয়েন্টের তিনতলায় 325 নম্বর দোকানে চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো বরাবর আমরা প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করছি, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে, দেখে আসতে পারেন। এখন কিন্তু আমাদের বর্তমানে চিকেন কারি সালোয়ারের ভেতরে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসে। আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি চিনন কাপড়ের ভেতরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, খুবই রিজনেবল প্রাইসে দেবো, একদম হোলসেল প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, অল ওভার দেখুন একদম স্টোন ওয়ার্কের ড্রেস এবং কি প্রত্যেকটা হচ্ছে পুরোপুরিভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম চিনন ড্রেসের ভেতরে। ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট সহ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই বেস্ট এবং কি প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা সহ এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হাতা সহ এমব্রয়ডারি কাজ করা। এবং কি সালোয়ারটা পাচ্ছেন আপনারা চিকেন কারি কাজের ভেতরে এবং কি একদম ফ্রি সাইজ কাপড়, পুরো অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা। এবং কি ওড়নাটা পাচ্ছেন পুরোপুরি পাক্কা নামাজি ওড়না, এটাও চিনন ড্রেস মানে চিননের ওড়না এবং কি সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু কালার দেখাচ্ছি, যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অবশ্যই একদম হোলসেল প্রাইসে এই প্রোডাক্টগুলো নিয়ে নিচ্ছেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এত গর্জিয়াস কোয়ালিটি কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। এগুলো কিন্তু ব্যাক পার্ট সহ এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু দেখুন ব্যাক পার্ট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট সহ কাজ করা এবং কি হাতা সহ কিন্তু কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হাতা সহ কাজ করা এবং কি একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে এগুলো মাত্র 1450 টাকায়। অল ওভার কিন্তু কাজ করা, খুবই সুন্দর প্রোডাক্ট। ওড়নাটা সহ চিননের এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র 1450 টাকায়।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, যাদের যেটা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। এবং কি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, এইভাবে কিন্তু অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখে আসতে পারেন। খুবই সুন্দর প্রোডাক্ট। দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রত্যেকটা কাপড়ে কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখুন এত সুন্দর, কালারগুলো কিন্তু খুবই চমৎকার এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম চিরনের ভিতরে বেস্ট একটা কালেকশন, মাত্র হোলসেল প্রাইসে দিচ্ছি। কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে হবে, মাত্র 1450 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা ড্রেসই কিন্তু এভাবে করে কাজ করা পেয়ে যাবেন, একদম ইউনিক কাজ করা। আর এবং কি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড়ের মান খুবই ভালো, অবশ্যই প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। এটা কিন্তু জর্জেটের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম হোলসেল প্রাইসে এগুলো 4 পিস, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4 পিস, স্টোন ওয়ার্কের, স্টোন কিন্তু উঠবে না, দেখুন স্টোন কিন্তু উঠবে না, ঠিক আছে। এগুলো স্টোন কিন্তু খুব সুন্দর করে কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 1450 টাকায়। প্রত্যেকটা ব্যাক পার্ট ডিজাইন কিন্তু কাজ করা, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু একদম নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, একদম বেস্ট কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু হাতা সহ কাজ করা এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ খুবই চমৎকার ড্রেস। এগুলো অবশ্যই নিয়ে নেবেন। ফুল স্টিচে কিন্তু ওড়নাটা জর্জেট 4 পিসের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে। প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকায়। অবশ্যই দেখুন এগুলো কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। অবশ্যই আমাদের ডিসক্রিপশনটা চেক করবেন, ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস মোতাবেক কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। খুবই চমৎকার হোলসেল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 1450 টাকায়। খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই বেস্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা স্টোন ওয়ার্কের, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের ব্যাক পার্ট সহ কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ব্যাক পার্ট সহ কাজ করা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি আরি কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো কালার পেয়ে যাচ্ছেন, আপনারা দেখে বেছে যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা এবং কি ড্রেসগুলো কিন্তু পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর চিকচিক করছে এবং কি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা 4 পিস জর্জেটের ভিতরে পেয়ে যাবেন এবং কি ওড়নাটা পুরোটা কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1450 টাকা দিচ্ছে এগুলো হোলসেল প্রাইসে। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে লায়ন গলি বিজনেস পয়েন্টে 3 তলায়, পাইকারি মার্কেট ইসলামপুর থেকে সরাসরি আমরা লাইভে এবং কি ভিডিওতে এসে এই প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য স্ক্রিন আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড়ের মান খুবই বেস্ট। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এভাবে করে ব্যাকপার্ট সহ কাজ করা পেয়ে যাবেন, একদম জর্জেট 4 পিসের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন।
এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। আপনি কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো। যাদের যেটা যেটা পছন্দ হবে হাতা সহ ব্যাকপার্ট সহ এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই বেস্ট, খুবই সুন্দর ডিজাইন। অবশ্যই আপনারা এগুলো স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন। তাছাড়া অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরো চমৎকার চমৎকার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।